এই রোজা হচ্ছে বলে ঘরে বসে বসে বিড়ি খেতে পাই না, যা একটু ফাঁকার দিকে গিয়ে বিড়িটা টেনে আসি। এই তো এখানে কার দেখা পাইনি, এইবার জ্বালায়, এইবার বিড়িটা বের করি। কেউ আসার আগে কয়েকটা টান দিতে হবে, দিয়ে আর পালাবো।
আমার জমিটা দেখতে হবে, পোকা ধরছে, যাই এই জমিটা দেখে আসি। হ্যাঁ বল্টু না, বল্টু কি খাচ্ছিস রে?
কই কিছু না তো।
তুই একবারে সাবাল রমজান মাসে বিড়ি খাচ্ছিস, রোজা করিস না?
কই না গো চাচা, আমি তো বিড়ি খাইনি।
আমি দেখা পাই না, জানিস না রমজান মাসে এইসব খাওয়া হারাম, আর কোনোদিন খাবি না, গোনা হবে।
ঠিক আছে চাচা, আর কোনোদিন বিড়ি খাবো না, তুমি যেন আবার কাউকে বলো না।
ঠিক আছে, আর কোনোদিন খাবে না, আর আমি কাউকে বলবো না। যাও বাড়ি যাও।
ঠিক আছে চাচা, বাড়ি চলে যাচ্ছি।
চলে গেছে একটান মারি।
চাচা তুমি বাড়ি, চাচা তুমি কি তুলে খেলে?
হুম,
কিছু না। কই দেখি তুমি কি তুলে খেয়েছো। চাচা এখানে বিড়িটা ছিল, বিড়ি করে গেল। কই তোমার দেখি তোমার গালে কি।
এই গুণ মেরেছে ছোট।
তবে চাচা আমায় বলছিল চাচা ওজা করছে, দাঁড়া চাচির দেখা পাই, চাচার বারোটা বাজাচ্ছি।